ভারতীয় পণ্য বর্জন এবং ইসরায়েলি পণ্য বর্জন দাবানলের মতন ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। শুধু সারা বাংলাদেশ নয়, এই দুটি দেশটিতেও এর প্রভাব পড়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ভারতের যে নির্বাচন হলো সেখানে নরেন্দ্র মোদী তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি বা যে নির্বাচনের জন্য 272টি আসন লাগে সেটি তিনি অর্জন করতে পারেননি। তার শরিক দলদের নিয়ে তিনি আবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। অপর প্রান্তে আমরা একটি কোকাকোলার বিজ্ঞাপন দেখছি। কোকাকোলার বিজ্ঞাপন এটাই আমাদের জানান দেয় যে বয়কটে কতটা কাজ হয়েছে। দেখুন, আমরা এই বয়কট আন্দোলন শুরু করেছি জানুয়ারি মাস থেকে, এবছরের আজ প্রায় 7 মাস হতে চলেছে। তো এই আন্দোলন অনেকটাই সফলতা লাভ করেছে এবং আপনাদের সকলের সহযোগিতার কারণে, আপনারা সকলেই পাশে আছেন বলে এবং সবার সম্মিলিত চাওয়া, প্রচেষ্টা, যার যার জায়গা থেকে চেষ্টা, এর ফলেই আমরা বয়কট আন্দোলনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাও আশা করি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পুরনো ভিডিওগুলো দেখুন এবং সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি ভিডিও দেওয়া হয়েছে সেগুলো দেখে আমাদের এই চ্যানেলটি সচল রাখুন এবং এই চ্যানেলের বার্তা পৌঁছে যাক দেশ থেকে দেশের বাইরে, দেশের বিভিন্ন প্রান্তে মানুষ দেখুক আমাদের প্রচেষ্টাগুলো। আমরা ভারতীয় বর্জনের প্রভাবে যে মার্কেটগুলো যে খাখা করছে মরুভূমির মতো দেখতে পাচ্ছেন, কোনো ক্রেতা নাই, ক্রেতা শূন্য মার্কেটগুলো। আপনাদের দেখাচ্ছি একটা ঈদুল আজহার মতন একটি উৎসব বাংলাদেশের, যেখানে মানুষে সয়লাব থাকবে বা ভরপুর থাকবে মার্কেটে, সেখানে নাই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংবাদ সংগ্রহ করে আপনাদেরকে সরবরাহ করি, বাস্তব চিত্র দেখানোর চেষ্টা করি। আমরা কখনো ছুটে যাই সীমান্তের কাছাকাছি সংবাদ সংগ্রহের জন্য, কখনো বিভিন্ন মার্কেটে কিংবা বিভিন্ন রাজপথের আন্দোলনে। আমাদের সঙ্গে থেকে এই আন্দোলনকে বেগবান করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা দেখছেন যে ক্রেতা শূন্য, সেটা ফুটপাত হোক কিংবা শোরুম, উচ্চ দোকান হোক, সব জায়গায় ক্রেতা শূন্য অবস্থায় মানুষ দিনদিপাত করছে। আপনারা জানেন ইতিমধ্যে যে বাজেট পেশ করা হয়েছে একটি গণতান্ত্রিক সরকারের দ্বারা, যা জনগণের কাছে প্রত্যাখ্যান হয়েছে বা প্রত্যাখ্যিত হয়েছে, সেই তারা যে বাজেট পেশ করেছে সেটা হচ্ছে 25তম অর্থমন্ত্রী বা এই সরকারের 25তম অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, তিনি 7,97,000 কোটি টাকা, প্রায় 8 লক্ষ, এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন যেখানে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, একেবারে দরিদ্র শ্রেণীর জন্য এই বাজেটে কিচ্ছু নাই। এই বাজেট এক তামাশার নাম, এক প্রহসনের নাম। তেমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে বাংলার মানুষেরা বা বাংলাদেশের মানুষেরা দিনদিপাত করছে, অনেক কষ্টে দিনদিপাত করছে। আমরা এই দেখতে পেয়েছি যে বিভিন্ন জুতার দোকান, দেখুন এই জুতা নিয়েও বা চামড়ার স্যান্ডেল নিয়েও যে ভারতের বিজনেস, তা আপনাদেরকে বিভিন্ন সময় ভিডিওতে জানিয়েছি, আজকেও জানিয়ে দেই। সেটি হচ্ছে বাংলাদেশের কোরবানি পশুর চামড়াগুলো ভারত নিয়ে যায়। তারা গোমাতা ভক্তি করে, তারা বাংলাদেশের বা বিভিন্ন প্রান্তে গরু জবাই হলে অনেক কষ্ট পায় বা বাধা দিতে চেষ্টা করে, তাদের নিজ দেশে মুসলিমদের উপরে চড়াও হয়। কিন্তু যখন এই বাংলাদেশের কোরবানি অনুষ্ঠিত হয়, সে সময় চামড়াগুলো নিয়ে আবার জুতা বা অন্যান্য চামড়াজাত পণ্য উৎপাদন করে বাংলাদেশে উচ্চ মূল্যে বিক্রি করে। বিষয়টা কেমন হয়ে গেল, তাই না? তারা তো গোমাতা গোভক্তি করে, ধর্ম যার উৎসব সবার। তো এখন তারা কেন কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছে না? তারা কি সত্যি সত্যিই কোরবানি ঈদে এই পশু জবাইয়ের সময় পাশাপাশি থাকবে? থাকবে না। তাহলে তারা কেন বলে ধর্ম যার উৎসব সবার? এই কথাটি তারা আসলে এটা মানুষের দৃষ্টিভঙ্গি তাদের দিকে ঘুরিয়ে নেওয়ার জন্য বা তাদের যে আচার অনুষ্ঠান কৃষ্টি আছে এগুলো পালন করার জন্য উদ্বুদ্ধ করতে থাকে। তো এতে গা ভাসিয়ে দিলে চলবে না, আমাদেরকে নতুনভাবে আবার আন্দোলনে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।